দেখা যায়, এখানে শক্ত টিউমারের মতো দেখা যায়। একে torticollis বা রাইনেক বলা হয়। বাচ্চা জন্মের সময় বা জন্মের পর 3 বছর পর্যন্ত বাচ্চাদের ঘাড়ের যে মাসেলস থাকে, স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেল এবং স্কেলিনাস মাসেল, এই স্কেলিনাস মাসেলে যদি থাম্পের অর্থাৎ বৃদ্ধাঙ্গুলের চাপ লাগে বা অন্যান্য আঙ্গুলের চাপ লাগে, তাহলে এইখানে ইনফ্লামেশন হয়, এখানে প্রদাহ সৃষ্টি হয়। প্রদাহ সৃষ্টি হয়ে এখানে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়। এজন্য বাচ্চা ব্যথা অ্যাভয়েড করার জন্য ঘাড় একদিকে এইভাবে বাঁকা করে রাখে। যখন বাচ্চা ঘাড় সোজা করতে চায় তখন এই মাংসপেশিতে টান লাগে, টান লেগে প্রচণ্ড ব্যথার সৃষ্টি হয়। এই ব্যথা অ্যাভয়েড করার জন্য বাচ্চা সবসময় ঘাড় একদিকে এইভাবে বাঁকা করে রাখে। এই বাঁকা করে রাখতে রাখতে এক সময় এই মাসেলটা শর্ট হয়ে যায়, যাকে আমরা শর্টেনিং অফ স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলস বলে থাকি।